الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: طرفة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا আমার হুজুরগণ, আমরা আই যেমন এক জায়গাত আইছি আল্লাহর মকবুল অলি হকলর দরবার টান্টু দরবার শরীফ অলি হকলর আশিক নানি সারাজি আখিরি জমানার নবীর শ্রেষ্ঠ উম্মত আল্লাহ আমরারে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছে। ও নবীর উপরে আমরা দুরূদ শরীফ পড়িতাম, যে নবীর উপর আল্লাহ এবং তান ফিরিস্তায় দুরূদ শরীফ পড়িতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যাইয়িনু মাজালিসাকুম, আমার সাহাবাই কেরাম হল যখন কোনো মাহফিল ও মজলিস বইবায় তখন মজলিসের মধ্যে অলংকার লাগাইও। ইয়া রাসূলুল্লাহ কি দিয়া? বলে বেশি বেশি দিল মেরা মুশতাক है दीदार মদিনা মুঝে রোজ महशर दस्ते अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত আজকের পীর তরিকত শাহ সুফি কুতবুল আলম হযরত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি ও পীর তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিলে মহামান্য পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলে বরাক উপত্যকাতনে আগত আল্লাহর হাবিব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত ওলামাই কেরামগণ উপস্থিত, আজকের এই মাহফিলে ওরস মাহফিল বাস্তবায়ন কমিটির সর্বস্তরের কর্মীবৃন্দগণ, বিশেষ করে মাহফিলে উপস্থিত আমার অত্যন্ত আদরের আমার প্রাণপ্রিয় ভাই ফজল আহমদ ভাই, আরিফ খান সাহেব, আরও আল্লাহর মকবুল আলীর আকাবিরিন হল এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছে। উপস্থিত হাজিরিন, এই জমিনও মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমরা রে মানবকুলে জন্ম দিচ্ছেন। 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। হুক সুবহানাল্লাহ।
তোলা জোরে মাতিবান, তোলা জোরে মাতিবা। আইজ আমরা টান্টুর দরবার শরীফ আউলিয়াই কেরাম হলর উরুস মাহফিল আইছি। একটা আশা হইল যে অলি আল্লাহ হলর জিয়ারত গেলে মানুষের লাভ হয়, মানুষের ফায়দা হয় না, মানুষের ফায়দা হয়। মানুষ যে আশায় যে নিয়তে যে ইরাদা লইয়া আয়, তবে ইরাদাটা নেক ইরাদা হইতে লাগবো। আল্লাহ অলি হলর মাধ্যমে এই বন্দার আশারে আল্লাহ পুরা করে দেয় সারা হোক সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আজ উত্তর পূর্বাঞ্চল তলে বহু দূর দূরান্ত তলে আমরা সারা আইছি। ওলামাই কেরাম হল অনেক ওলামাই কেরাম হল, ওলামাই কেরাম হলের ফ্ল্যাট নির্ধারিত টাইম আছে। এর কারণে আমি ধন্যবাদ দিয়া এই কমিটির কর্মকর্তাবৃন্দ যারা আছে, আজকের যে একটা সিস্টেম টান্টত প্রতি বছরের ন্যায় এত সুন্দর সিস্টেম হয়, বরাহ বিভিন্ন জায়গাত উরুস মাহফিল হয়, এক দুইটা জায়গাত কিছু ব্যতিক্রমী দেখা যায়, আর নইলে প্রত্যেকটা মাহফিলও আপনার সিস্টেমেটিক ঠিক আছে, আছে না চাই যাই না হলে বাগপুর সিস্টেম ঠিক আছে, যাই না হলে বাস স্ট্যান্ড ঠিক আছে না ঠিক আছে। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ করিয়া আইজ আমরা অলি অখলর দরবারও আইছি, আমরা দোকানে খরচ না করিয়া আমরা পিন্ডালের ভিতরে আই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দাও সারা হোক আল্লাহুম্মা আমিন। আইজ অনেক মানুষ আইছি এই জমিনও আল্লাহ আমরা ইনসান যার সম্মানী জাত বানাইছে। আল্লাহ ফরমাইন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মাশাআল্লাহ, নিমাইসানপুরি ছোট সাহেব কিবলা তশরিফ লইয়া আইছে না, আমার ভাই হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব আইছে, আরো উলামাই কেরাম হল আইছে। আল্লাহ হায়াত দেখ। আমার সময় মাত্র 30 মিনিট, বুঝতে পারছেন? <laughs> কিছু কিছু মানুষে কইন যে তাই নত লম্বা সময় কি আমি কইতাম পারি না, এটা আপনার আর দোয়া। এর কারণে আমার নির্ধারিত সময়ের ভিতরে আমি কিছু আলোচনা করব, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, কোনো বেটার বাপর সম্পত্তি নাই, বাবাইতির সম্পত্তি নাই। আল্লাহ যদি দান করেন না তাহলে কোনো বেটায় আ করতে পারতো না, পারবো না। আর আপনারা লোকে দোয়া করতা, ইয়া আল্লাহ 4-5 দিন তলে হাজারের উপরে হন হুজুর টানটু আপনার টাইম কোন সময়? বলে ঠিক 12টায়। আল্লাহ হায়াত দেখ। টান্টুর সাপ এত ব্যস্ততার বাদেও আল্লাহর বন্দা সারা রায় গোটা বরাক ভ্যালি ত্রিপুরা রাজ্য পর্যন্ত আল্লাহর বন্দা সব জায়গাতে আপনার সার্ভিস দিতে পাত্র হোক সুবহান আল্লাহ। আল্লাহ আমরা এই বর্তমান টান্টুর সাপ পীর তরিকত আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলীর হায়াত আল্লাহ বাড়াই দেখ সারা হোক আল্লাহুম্মা আমিন। আমরা আশাবাদী আল্লাহ বহুদিন আমরা এই জমিনও এই সাবরে আল্লাহ রাখবা। আল্লাহর বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতেছেন সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, আমি লম্বা আলোচনা করতাম না, দুই সাইডটা মাত মাতিম। আইজ আমরা অলি হকলের দরবারও আইছি, অলি হকলের দরবারও গেলে মানুষে ফায়দা পায়, ফায়দা পায় না নি? মানুষে ফায়দা পায়। ও ইরাদায় আমরা আইছি। টান্টর সাহেব এমন এক অলি আসলা, কেরামতুল আউলিয়াই হকল, অলি আল্লাহ হলের কেরামত যেটা, এটা হইল বর হক, এটা হইল সত্য, মিথ্যা নাই। হল সুবহানাল্লাহ। আউলিয়াই কেরাম হলের কাছনে নিত্য নতুন যদি অলৌকিক কোনো ঘটনা বাইর হয়, সেটার নাম হইল কেরামত। আর নবী হলের কাছনে অলৌকিক নিত্য নতুন যদি কোনো ঘটনা বাইর হয়, সেটার নাম হইল মুজিজা। আল্লাহর মকবুল অলি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ অলি আসলা আপনারা জানা আছে। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমাইল, আমার বিশ্বাসী, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। আমানু তাকুল্লাহ, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ভয় করিলাম, আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মাঝে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। এখন মাত হইল সত্যবাদী খারাপ, ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ আলো তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম খুলে আনছয়, ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া খারা বলে আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। জোরে হল সুবহানাল্লাহ। টান্টর ওলি আল্লাহ হল হক, হক্কানি ওলি আল্লাহ হল দার লইও, এরা সহমতর আল্লাহ কিয়ামতের ময়দান এরার সঙ্গে হাসর করবার সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, বড় দুঃখ লাগে এখনকার জমানাত হক্কানি অলি খালো আর এমনি খালো বিচারটাই বড় ডর করে। আমি মাতলে তো খারাপ পাইবাই, কইবাই ঠাই নিবা ঠেঙ্গা ওয়াজও হারি গেছে, এখানে হাসা হক মাত আল হক মারুন, হক মাত হইল কড়ুয়া, হক মাত মাতিমু এতে জান যাই যাইব, কোনো বেটারে পড়ুয়া করতাম না, ঠিক আছে না? ওলা অলির কাছে বইতল যে অলির মুখে দি চাইলে আল্লাহর ইয়াই দয়, আল্লাহর ডর পয়দা হয়, নবীর ইয়াই দয়।
এখন ও ফিরত গেছে এখন মুড়ি তাকে গিয়া বহাত খতমে ইউনুসের আয়াত পড়ে কিমান নি ফিরসাবে কইবা দে টাকা 5000 উরুস মাথ না ইলা ফিরা কে হামাইছে না। হকানি পীরর দাঁড় লও সহবতে সালে তেরা সালে কোনত, সহবতে তালে তেরা তালে কোনত। এই জমিনও যদি মানুষ ভালো মানুষের লগে চলাফেরা করে আল্লাহ কিয়ামতের ময়দানও এই ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালে তেরা তালে কোনত। এই জমিনও যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করে বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও এই খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করব। আমরা দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও হক্কানি ওলি আল্লাহগণের সঙ্গে আমরা হাসর করিও সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, টান্টুর সাহেব এমন এক ওলি, আমার বুজুর্গণ ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনও কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো ভয় নাই, আসেনি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ফরমাইন, আমার মায়ের বান্দা বান্দি যারা হইবা এরার জমিনে কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দানে কোনো ধরনের কোনো ডর ভয় নাই। এখন ওলি আল্লাহ খারাপ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ও মানুষ হইলা জমিনের মধ্যে ওলি আল্লাহ, যে মানুষের মাঝে তাকওয়া আছে, আল্লাহর বান্দার ভিতরে পরহেজগারি আছে, আল্লাহর বান্দার ভিতরে তাকওয়া আছে, যে মানুষের জমিন তাকওয়ারে অবলম্বন করিয়া চলিয়া যায়, আল্লাহ বান্দার দুনো জাহানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দেন। হওনা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনের মধ্যে সুসংবাদ, আল্লাহ কিয়ামতের ময়দান হাসরের ময়দান তাদের জন্য সুসংবাদ। হওনা সুবহানাল্লাহ। মানুষ জায়গা হইত না, আপনারা দয়া করিয়া তোলা সামনের দিকে অগ্রসর হন, পিছনে অনেক মানুষ, পিন্ডাল ভরপুর হয়ে গেছে। আপনারা এখন করোনা নাই, আরো তোলা তোলা আগে দিয়ে আগুয়াও, ডরাইও না, বুঝতে তোলা তোলা আগে দিয়ে আগুয়া আগুয়া মানুষ জায়গা দেওয়া যান না, বহু মানুষ। আপনারা দুরূদ শরীফ পড়েন আর সামনের দিকে অগ্রসর হন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আই কত প্যাসেঞ্জার আইছে গরর লাগি বুর্গা নিতা ঠান্টু তলে লইয়া বাচ্চারা এই তো আর ইনো হামাইবার কথা নাই। হে নাই ওর গিয়া হইবা দেখছো নি ইগু তাইন টান্টু তলে আনছে। ভাই ইনো বুর্গা লোয়ার দরকার নাই, ইনো কিরা খাবার সময় নাই। বলো বউ বলি হলো সহমত লো, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই বাংলাদেশি মেহমান না, ঠিক আছে, দেখ রায় মুখে দিছে আউ গুয়াবুরি আনি আছে খালি। আল্লাহ হায়াত দেখ। আমারে কিছু মানে খারাপ পায় আর বেশি মানে ভালো হয় না, কারণ আমি মাঝে মাঝে ঠেঙ্গা মানে ঠেঙ্গা মাত মাতি মানুহ, আমি খুব সৈলালা মানুহ, আমি টাইমরে খুব গুরুত্ব দেই। সাবে খাই আজ পর্যন্ত ফোন করছেন ঠিক 12টায় আপনার টাইম, আমি ফোনে 12টায় আজিস। আমি এই বছর 2024-এ এক জমিন জ্বালাইছি, শিলচর বড়খোলা শেষরি মাদ্রাসা, 10টায় টাইম আসলো, শুনতে পারেন ফোনে 10টায় গেছি, দিছই না ভালাই আইছে তো কি তৈল। এর কারণে আমারে দাওয়াত দিলে টাইমের উপরে গুরুত্ব রাখবা। আর একটা অনুরোধ হইল, আজ জমিনও দেখা যায় কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত, মাদ্রাসা খুলিয়া খালি মক্তবা উয়াল আর দুয়ম আর খাজর করে লেখা এই প্রিন্সিপাল, প্রিন্সিপাল খারে কো মাতো না, ইনো শিক্ষিত সমাজ যার যে উপাধি আছে এই উপাধিটা দিবাই। আল্লাহ ইতালীয় মানুষে কমেন্ট করে এই প্রিন্সিপাল, এই অধ্যক্ষ, এই নেতা, এই হতা, লোকাল আলিমখলরে জিকার করো যে এই কিতা ওলা দিয়া দেওয়ার নাই, তা লইয়া আমরা সমালোচনা থড়ি যাই। বুঝতে পারছেন? মাতে বেজার হইছেন আপনারা? ইনো যারা আইছেন সারাই তো ওয়াজ করায়, আল্লামা কাহাকে বলে, প্রিন্সিপাল কাহাকে বলে, অধ্যক্ষ কাহাকে বলে, ওটা বুঝা লাগবো। এটা হইলো আমাদের জন্য অত্যন্ত দরকারি মাঠ, ঠিক আছে না? হ্যাঁ, বুঝা লাগবো। আমার যতক্ষণ নাই আমার অতক্ষণ দিলে আমার ভুলাইয়া তো লাভ নাই, কারণ আমি জবাব দেওয়া লাগবো। আমার এক জায়গাত ওলা দিছিলাম, আমি না করছে, হয়েছে আমি এই যোগ্য নাই, আমার আর থলে দি দাও, এখানে আমার বুজুর্গি কমছে না। এর কারণে নিজে নিজে বুজুর্গি করলে বুজুর্গ হওয়া যায় না। লোকে যারে বড় বলে বড় সেই হয়, বলে না? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, সে যদি তার মালিক আল্লাহ কামুল হাকিমের লগে এই দুনিয়ার জমিনেও যদি সে তার মালিকের লগে সাক্ষাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবো? ফালয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবো, নেক আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বান্দার জমিন কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গ বলি আল্লাহ হয় আর জায়গা নাই, জায়গাত বই যাক, ইনো উবাইছেন দুঃখ লাগে, ভিতরে আইছেন জায়গা যেন জায়গা হই পাই না বই যাক। এখানে এখন জন্নতর বাগান হয়ে গেছে। হও না সুবহানাল্লাহ। যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিবর আলোচনা করা হয়, যত সময় চলে তত সময় এই জায়গা আল্লাহ জন্নতর বাগানে পরিণত করে দিলেন সুবহানাল্লাহ। এর কারণে ঠান্টুর সাপ কি পরিমাণ অলি আল্লাহ আসলা, আমি জীবনী দেখলাম একবার দুই মানুষ জোড়হাট টনে আইসেন অলি পরীক্ষা করার লাগে। এটা সকলের লগে গোসা গোসি দারোগার বউ লগে লাড়ি চাম ফাটাই লইব না কসাই এলার্জি উছলিলে গতর খাজুয়াইটাই ওয়ালো খাজুয়া কারেন্টর কুঠির নাই বাদে বাদুর লকঠিবা আর নাইলে কিতা খাইতাই মন্টে কেলসি খাও লিবসিটিজেন মন্টলুকাস খাও, খাইলে এলার্জি কমি যাইব। অলি পরীক্ষা করার লাগে দুই মানুষ আইছে, সাবর সামনে বোয়াত সারা মানুষ যাইন গিয়া, এরা হরিয়া যাইন না। সাবে জিকার হলা বাবা হল কিত হয়েছে মাতই না, কত বড় বুজুর্গ বুধবার ঠান্টুর সাবরে অলি পরীক্ষা করা তাইছে। আমার বুজুর্গ সামান্য ভরে আল্লাহর ওলি পীরে তরিকত শাহ সুফি কুতবুল আলম আল্লামা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা তোমার ঘর জোড়হাট রেল স্টেশনের অমুক সাইটে ওলানানি তোমার ঘর। লগর বন্দারে জানাইল, বাবা তোমার ঘর অমুক জায়গায়, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার মার ঘরলা বাবার ঘরলা, ঘরের সামনে পুষ করলে দবন্দায় বুঝিয়া ফাওয়ার মধ্যে ফড়িয়া ফরমাইল, আল্লাহর ওলি আমরা রে ক্ষমা করিয়া দে, আর জীবনে ভুল করতাম নাই, আইজ অবধি জমিন জোড়হাটুর জমিন গেছিলাম, আপনি যদি হইতা পারছ আপনি জমিনের মধ্যে হকানি ওলি আল্লাহ সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ যে ফির সাহেব জমিন খালি মাল হই বা দাল লইও না মর পয়সা পি এক মুরিদ বললে মাল বাড়ে, বাড়ে নাই। এগে মাসে 100 দেতে বছর 1200, তুমি মোল্লার 12 টাকাও নাই। এর কারণে মাইরে জোয়ান আল্লাহর মকবুল ওলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একবার হজে চলে যাওয়ার পরে আরবি একজন মানুষের একজন মেয়ে, 14-15 বছরের একজন মেয়ে, ও পরিমাণ পাগল, জমিন কোনো খাবার শরীরে দেয় না। বাবাই জমিন খান দইন, মায়ে জমিন খান দইন, আল্লাহ আমরা বড় উভয় সংকট পড়লাম, আমার 14-15 বছরের মেয়ে, আমার মেয়ে জমিন পাগল, আল্লাহ জমিন আপনার কাছে দোয়া করি আর আমার মেয়েরে আপনি ভালো করিয়া দে।
ওই সময় আল্লাহর বন্দায় খবর পাইছে যে টান্টুর সাহেব কবিলা রহমতুল্লাহ আলাই তখন হজ। আল্লাহর বন্দায় মুআল্লিম সলিমুদ্দিন সাহেব আসলে এনার লগে যোগাযোগ করিয়া টান্টুর সাবর কাছে গেছে। টান্টুর সাবর কাছে গিয়া কইছেন যে সাহেব আপনি আমার গড় তোলাবা লাগবো, আমার একজন মেয়ে বেমার। আল্লাহর অলিয়ে চোখ মজিয়া কইছেন না তোমার মেয়ে বেমার না, বলে সাহেব আবা লাগবো। আল্লাহর বন্দায় গাড়ি লইয়া যায়, যাওয়ার পরে দেখা যায় আল্লাহর অলি আল্লাহর বন্দার ঘর যায়। যখন ঢুকতা ওই সময় দেখা যায় এই 14-15 বছরের মেয়ে, যে মেয়ে জমিন উলঙ্গ রইত, সুন্দর করে কাপড় পরিধান করিয়া পর্দার হালতে বাবার সামনে বাইরে যায়। হনা সুবহানাল্লাহ। আল্লাহর অলি যাওয়ার আগে আল্লাহ ফাগলামি ছাড়াই দিছেন। হনা সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর বন্দায় 1000 রিয়াল, তখন আরব 1000 রিয়াল আল্লাহর অলিরে দিছ। আল্লাহর অলিয়ে লইন না কইন না আমার পয়সার দরকার নাই, কইছেন না নেওয়া লাগবো, বাধ্য হইয়া লইছ, লইয়া লোকেল মুদরসাত বাটিয়া দিয়াইছেন। হনা সুবহানাল্লাহ। এরা হইল অলি, এরা দল চায় না, পয়সা চায় না, এর কারণে এরা হক্কানি অলি আল্লাহ দাঁড় লও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিব। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আমি কয়েকদিন আগে নেটত দেখছি যে আমি এক ওয়াজ বসলাম 2 মিনিট সময় মাতিলে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কোন গর্দন নবীজির কদম মুবারক আসলো না, খুব তুলপাড় হইছে না, খুব তুলপাড় হইছে যে এটা এখানে হুদা। আমি বহু জায়গাত কইছি, আমি স্পষ্টীকরণ দিছি, দলিল দিছি, আবার বহু জায়গাত কইছি যে আমি দলিল টানটুর জমিনও যদি আল্লাহ বাঁচাই তে আমি দলিল দিমু। আমি যে ওয়াজ করছি এক জোড়াও মিশা নাই, হক মাত আমি মাতিছি, হক মাত মাতিছি। আমি দেখাই দিলে আপনারা বহুতে কইবা যে নজরুল ইসলামে মানে আন্দো হইয়া গেছেন, 2 মিনিটের ভিতরে দেখাই দে। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে রজবর সান মেরাজ চলেন না। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার সময় হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দন নবীজি কদম মোবারক রাখছেন, রাখিয়া সওয়ার হইছেন। হনা সুবহানাল্লাহ। বার করিয়া চাও, এটা বানাইল কথা নাই, অনলাইনও কিতাব আছে, নেটো বড় কিতাব আমি লোড করিয়াও সামান্য আনছি। তফরিহুল খাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের মনকাবাতিল উলা 34-37 নম্বর পৃষ্ঠাত আছে। ও জায়গা টানছই ফাজহারাত রুহুল গাউসুল আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু وقال يا سيدي ضع قدمك على رقبتي واركب، فوضع النبي صلى الله عليه وسلم قدمه على رقبته وركب، فقال قدمي على رقبتك وقدمك على رقبته كل أولياء الله تعالى। হুজুর সাইয়্যিদিনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রূহে মুতার রূহর জগত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইছেন। হনা সুবহানাল্লাহ। নবীজি যেদিন মেরাজ শরীফ গেছলা এদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লগে মুলাকাত হইছে নি?
ওই সে ও দেখো, আয় মেরে আকা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আয় মেরে আকা হুজুর আপনার কদম পাক মেরি গর্দন পর রাখো, আপনার কদম মুবারক আমার গর্দন রাখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাখো। সওয়ার হওয়া সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হুজুর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্দন মুবারক পর কদমে আকদস রাখ কর সওয়ার হয়ে আবার ইরশাদ ফরমায়, ও নবীজি কইতরা কিতা কইছে, ফাওয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কদমাহু আলা রাকাবাতিহি ওয়া রাকাবা। আল্লাহর হাবিবে ফরমায়, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর হাবিবে ফরমায়, মেরা কদম তেরি গর্দন পর হয়, আমার কদম তোমার গর্দন আর তেরা কদম তামাম আউলিয়া আল্লাহ কি গর্দন পর হও না। সুবহানাল্লাহ। আর দলিল লাগেনি, বার করিয়া চাও ফতোয়ায়ে ফয়জুর রসুল 1 নম্বর খণ্ড 132 নম্বর পৃষ্ঠার মধ্যে আনছয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দনের মধ্যে কদম মুবারক রাখছেন। হও না সুবহানাল্লাহ। আপনার আর বিশ্বাস আসেনি? অসংখ্য দলিল আমার আছে, সময় সংকীর্ণ, এর কারণে দিলাম। দোয়া করবা, সময় শেষ। টান্টো বর্তমান সাবে সাহেব হলে পরামর্শ করিয়া একটা মুদরসা বানাইছে, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা। এই মুদরসা বা খেয়াল করবা, অদূর ভবিষ্যতে এই মুদরসা খান আল্লাহ টাইটেল মুদরসা হিসাবে কবুল করুক, সারা হোক আল্লাহ আমিন। আমার মাতকতার মাঝে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ বস্তি হিসাবে মাফ দিবা, আমি তো মানুষ, আল্লাহ তাআলা মাফ দিতা। দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হইছে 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 হইছে, সইল বিলকুল করিও না,
ধন্যবাদ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব।
এখানে সইল করবা না, আমারে ডেইলি ভাইতরা বরাকর 3-4 জায়গা তোমারে রাইত ভাইতরা।
এখন আপনারা সামনে বক্তব্য রাখবা।